Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে, আজকে আমি কিছু স্টক দেখাবো বা কিছু স্টকের নাম করব যেগুলোতে FII মানে লাস্ট কোয়ার্টারে বা এই মার্চ থেকে মার্চ এবং এপ্রিল মান্থ এই যে সময়টা রয়েছে এর মধ্যে বাইং করেছে। এরকম প্রচুর স্টক আছে যেখানে FII buying করেছে। তো আমি কিছু স্টক তার মধ্যে দেখানোর চেষ্টা করব, সেই স্টকগুলো কি কি সেগুলো আমি একটার পর একটা দেখাচ্ছি। কিন্তু প্রথমেই একটা ডিসক্লেমার দিয়ে দিই, এটা কোনো বাই সেল ইত্যাদির রেকমেন্ডেশন নয়। এই ইনফরমেশনটাকে আপনি ইউজ করতে পারেন আপনার ট্রেডিং পারপাস, investment পারপাস, এটাকে একটা ইনফরমেশন হিসাবেই ট্রিট করবেন। আমি কোনো একটা স্টকে আপনাকে এন্ট্রি নিতে বলছি, এক্সিট নিতে বলছি, এরকম বিষয়টা নয়। যারা আমার সাথে দীর্ঘদিন এই চ্যানেলে যুক্ত আছেন তারা আশা করি আমার এই ফিলোসফিটা বোঝেন। আর যারা নতুন, একদম নতুন, তাদেরকে বলি অন্য চ্যানেলের মতো আমি কিন্তু এখানে কোনো রকম স্টকের রেকমেন্ডেশন দিই না। আমি এখানে শুধুমাত্র ইনফরমেশন শেয়ার করি, যেই ইনফরমেশনগুলো আমার কিছু মেথডস আছে, সেই মেথডসগুলো আপনি যদি এই ইউটিউব চ্যানেলেই দেওয়া আছে, সেগুলো যদি সমস্ত কিছু আপনি পড়াশোনা করেন, আপনি এই ইনফরমেশনগুলোকে অ্যাড করে আপনি আপনার মতো নিজে অথবা আপনার investment অ্যাডভাইজারকে দিয়ে আপনি ট্রেডিং অথবা investment ডিসিশন নিতে পারেন। কিন্তু এগুলো ডাইরেক্ট কোনো investment এর ডিসিশনস দেওয়ার জন্য আমি স্টকগুলোকে রেকমেন্ড করছি সেটা কিন্তু নয়। যাই হোক, তো এরপরে আমি আসছি একটা একটা করে স্টকে এবং প্রত্যেকটা স্টককে নিয়ে আমরা ডিসকাশনটা করব। বাট সবার আগে চলে যাচ্ছি আমি আমার কম্পিউটার স্ক্রিনে এবং কম্পিউটার স্ক্রিনে একটা একটা করে স্টক নিয়ে আমরা ডিসকাশন করব। তো প্রথম যে স্টকটা সেটার নাম হচ্ছে Five Star Business Finance Limited. আমি যদি এর ইনভেস্টার পজিশনে যাই তাহলে যে জিনিসটা দেখতে পাচ্ছি, ডিসেম্বর কোয়ার্টারে তার যা স্টেক ছিল FII এর, তার থেকে আমার মার্চ কোয়ার্টারে স্টেক বেড়েছে, রাইট? অর্থাৎ FII তার স্টেক ইনক্রিজ করেছে, এটা DII এর থেকে নেওয়া হয়েছে, এটা ক্লিয়ারলি এভিডেন্ট। এবং সেই জায়গাতে আমরা এখানে প্রোমোটারের সিগনিফিকেন্ট চেঞ্জেস দেখছি না, বাট প্রোমোটারও কিছুটা পরিমাণ পার্ট খালি করেছে এবং যারা রিটেল আছে রিটেল কিছুটা পার্ট বাই করেছে। তো এই জায়গায় অর্থাৎ এই ফাইভ স্টার বিজনেস ফিনান্স যেটা দেখছি এর মধ্যে কিন্তু আমরা একটা মানে FII এর যে বাইং অ্যাক্টিভিটি সেটা দেখতে পাচ্ছি। নেক্সট যে স্টক সেটার নাম হচ্ছে সোম ডিস্টিলারিজ, রাইট? তো এই কোম্পানিটার মধ্যেও আমরা দেখতে পাচ্ছি FII এর মধ্যে কিন্তু স্টেক বেড়েছে এবং এরা কোয়ার্টার অন কোয়ার্টার বাড়িয়ে চলেছে, রাইট? অর্থাৎ সেপ্টেম্বর কোয়ার্টারের থেকে ডিসেম্বর কোয়ার্টার বেড়েছে, ডিসেম্বর থেকে মার্চ কোয়ার্টারেও বাড়িয়েছে। ওকে, নেক্সট যে স্টকটা দেখব সেটা হচ্ছে নুভামা ওয়েলথ। নুভামা ওয়েলথেও আমরা সেম জিনিসটা দেখতে পাচ্ছি এবং নুভামা ওয়েলথের মধ্যেও আমরা FII এর ভালো একটা বাইং অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছি। এরপরে আসছে ইউটিআই অ্যাসেট ম্যানেজমেন্ট বা ইউটিআই এএমসি যে কোম্পানি আছে, সেখানে আমরা সেপ্টেম্বর কোয়ার্টারের থেকে কিছুটা কমে যেতে দেখলাম, মার্চ কোয়ার্টারে স্লাইটলি বাইং করতে আমরা দেখছি FII-কে। এরপরে রয়েছে ফোর্স মোটর। ফোর্স মোটরের ক্ষেত্রে আমরা সেপ্টেম্বর কোয়ার্টারের থেকে বেশি হয়েছে ডিসেম্বর, ডিসেম্বর তো আবার মার্চ কোয়ার্টারে স্লাইড একটু বেড়েছে এবং ডিআইআইও তার পজিশন তৈরি করেছে ফোর্স মোটরসে, যেখানে আমরা পাবলিককে দেখতে পাচ্ছি তাদের হোল্ডিং কম করতে, রাইট? এরপরে আমরা দেখছি ব্যাংক অফ প্রোডাক্টস। ব্যাংক অফ প্রোডাক্টসের মধ্যে স্লাইটলি FII holding বেড়েছে এবং ডিআইআই হোল্ডিং কিছুটা কম হয়েছে, আর সেই জায়গায় আমরা যদি দেখি পাবলিক হোল্ডিংও কিছুটা কমেছে। তো ব্যাংক অফ প্রোডাক্টসের মধ্যে এবং প্রোমোটার আনচেঞ্জড, রাইট? তো এর মধ্যেও FII স্লাইড কিছুটা পরিমাণ বাইং করেছে। এরপরে নেক্সট স্টক হচ্ছে শক্তি পাম্প, যার মধ্যে একটা সিগনিফিকেন্ট অ্যামাউন্ট চেঞ্জেস হয়েছে, যেটা আসছে হচ্ছে আমার পাবলিক এবং তার সাথে সাথে ডিআইআই এর কাছ থেকে। তো এটা মোটামুটি FII 2%-এর কাছাকাছি নিজেদের স্টেক বাড়িয়েছে। এরপরে নেক্সট যে স্টক সেটা হচ্ছে গণেশ হাউজিং। গণেশ হাউজিংয়ের মধ্যেও আমরা স্লাইডলি একটা চেঞ্জেস দেখছি, যেটা ডিআইআই এর কাছ থেকে FII কিনেছে এবং পাবলিক হোল্ডিং থেকে শুরু করে প্রোমোটার হোল্ডিং এই দুটো কিন্তু আনচেঞ্জ। তো এই হচ্ছে আজকের টোটাল ইনফরমেশন। আশা করি আপনি বুঝতে পারছেন যে FII ধীরে ধীরে কিছু কিছু স্টক বাইং করছে। তো সেই রকমই কিছু স্টক আমি দেখালাম যেগুলোতে FII investment করেছে এই কোয়ার্টারে। আজকের ভিডিওটাকে আর দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.